নমস্কার বন্ধুরা, welcome to my Bangali রান্নায়। আমি আজকে কোনো রকম আটা ময়দা ছাড়াই পিজ্জা বানাবো ব্রেড দিয়ে। তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে তিনটে স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। একটা কাঁচির সাহায্যে ছোট ছোট করে টুকরো করে ফেলবো। ব্রেডগুলো সব টুকরো করা হয়ে গেছে। এবার আমি একটা বোল নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নেব। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। কেটে রাখা ব্রেডগুলোর মধ্যে আমি ডিমের মিশ্রণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পিজ্জা বানানোর জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ। কড়াইটা আমি গ্যাসে গরম করতে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি কিছু তেল দিয়ে দিলাম। পাউরুটি আর ডিম দিয়ে যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা আমি আস্তে আস্তে এবার কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। একটা চামচের সাহায্যে আমি এবার এটাকে গোল একটা শেপ দিয়ে দেব। কেটে রাখা সবজিগুলো আমি এক এক করে ব্রেডের ওপরে সাজিয়ে দেব। সবজিগুলো সাজানো হয়ে গেছে। এবার আমি একটা চিজের কিউব নিয়ে এটাকে ভালো করে গ্রেট করে দেব। পিৎজাটাকে আরও টেস্টি বানানোর জন্য এখানে আমি আর একটা চিজ ব্যবহার করছি। এবার সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, সামান্য পরিমাণ অরিগানো দিয়ে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে আমি এগুলোকে ভালো করে রেডি করে নিচ্ছি। চিজের ওপরে আমি মিউনিস আর টমেটো সস ছড়িয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে পাঁচ মিনিট ঢেকে রাখবো, তারপর গ্যাসটা বন্ধ করে দশ মিনিট ঢেকে রাখবো। এইভাবেই রেডি হয়ে যাবে আজকের আমাদের ব্রেড পিজ্জা। একটা ছুরির সাহায্যে আমি কেটে দেখাবো এটা কতটা সফট। এইভাবেই একবার বাড়িতে বানিয়ে দেখুন, দোকানের পিজ্জা খাওয়া ভুলে যাবেন। আর দেরি না করে এবার বাড়িতেই চটপট বানিয়ে ফেলুন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। এর পরের দিন আমি আর এক নতুন ভিডিও নিয়ে চলে আসব। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।